আর তো ওই কানা মাছের যায় ওই মশলা রাখলে, হ্যাঁ, আমার বাসের মতো ঠিক মারে ফেলে। আর ওই মই তুই আল্লাহ।
প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন এখানে তিনটা গরু রয়েছে। এই গরুগুলো আসলে প্রান্তিক খামারিদের গরু, দেখতে পাচ্ছেন। তো যেহেতু শীতকাল, গ্রাম অঞ্চলে বিশেষ করে শীতের দিনে আসলে গরুদের গায়ে এরকম আসলে চটের বস্তা দিয়ে দেওয়া হয়, যাতে করে একটু গরুগুলোর আপনার শীত কম লাগে। তো দেখতে পাচ্ছেন গ্রাম অঞ্চলে আসলে শহর অঞ্চলের মতো ওইভাবে যে আসলে একেবারে খামার হতেই হবে, ভালো বাসস্থান হতে হবে এবং পরিপাটি করে খাওয়াতে হবে, এভাবে আসলে গরু লালন পালন করে না। তো দেখতে পাচ্ছেন যে সকালে গরুগুলা গোয়াল ঘর থেকে বের করে আসলে এখানে রাখা হয়েছে। গ্রাম অঞ্চলে বিশেষ করে বাড়ির আশেপাশে অনেক জায়গা থাকে, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু অনেক জায়গা আপনারা দেখতে পাচ্ছেন যে বাড়ির আশেপাশে কিন্তু অনেক জায়গা থাকে, যার কারণে গোয়ালের মধ্যে আসলে গরু বদ্ধ করে রাখে না। তো যার কারণে গ্রাম অঞ্চলে সকাল ভোরে আপনার গোয়াল ঘর থেকে গরুগুলো বের করে বাড়ির আশেপাশে কিন্তু আপনার বেঁধে রাখা হয়। সারাদিন বলতে গেলে সেখানেই থাকে এবং মাঠে চড়ায় এবং ঘাস কেটে গরুকে খেতে দেয়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এখানে কিছু নেপিয়ার ঘাস লাগানো হয়েছিল। তো ঘাসগুলো যেহেতু এখন শীতকাল, পরিচর্যার অভাবে আসলে ঘাসগুলো অবস্থা করুন। আবার বর্ষাকালে আসলে এই ঘাসগুলো অতিরিক্ত বেড়ে যায় এবং ভালো ফলন হয়। কিন্তু বর্তমানে আসলে শীতে, বিশেষ করে শীতকালে কিন্তু এই ঘাসগুলো তেমন বৃদ্ধি পায় না। তো যাই হোক, তো গ্রাম অঞ্চলে দেখতেই পাচ্ছেন যে আসলে আপনার গরু ছাগল লালন পালনের পাশাপাশি কিন্তু অন্য অন্য শাকসবজি আপনার আবাদ করা হয়। প্রিয় দর্শক, আমি একটু দেখাই যে বাড়ির পাশে দেখেন এখানে আপনার লেবু গাছ, এখানে কিন্তু আসলে লেবু গাছের মাঝে মাঝে দেখতে পাচ্ছেন যে আপনার বেগুন গাছ লাগানো হয়েছে এবং এখানে দেখতে পাচ্ছেন যে পুঁই শাক, এখানে লেবু গাছ, এখানে বেগুন দেখতে পাচ্ছেন যে আসলে বেগুনের কিন্তু অলরেডি ফুল চলে এসেছে।
দেখতে পাচ্ছেন। তো আসলে বাড়ির গ্রাম অঞ্চলে বাড়ির আশেপাশে সবাই কিন্তু আসলে সমন্বিত চাষ করে থাকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার হলুদ লাগানো হয়েছে, ওইদিকে আপনার কলা গাছ। এবং আমি একটু সামনে দেখাই যে আমার ডান দিকে হলুদ এবং আপনার এখানে দেখতে পাচ্ছেন যে বেগুন গাছ লাগানো হয়েছে প্রিয় দর্শক। তো গ্রাম অঞ্চলে কিন্তু আসলে আপনার বাড়ি থেকে একটু দূরে বা এলাকা থেকে একটু দূরে মাঠের মধ্যে কিন্তু প্রত্যেকেরই সবজি বাগান রয়েছে। তারপরেও কিন্তু বাড়ির আশেপাশে আপনার বেগুন, মরিচ বা অন্য অন্য শাকসবজি কিন্তু স্বল্প আকারে চাষ করা হয়। তো এখানে দেখতে পাচ্ছেন যে বেগুনের আপনার চারপাশ দিয়ে কিন্তু নেট দিয়ে দেওয়া হয়েছে। এর কারণ হচ্ছে যে বেগুন ধরলে গ্রাম অঞ্চলে আপনারা জানেন প্রচুর পরিমাণে পাখি আছে, এই পাখিগুলা বেগুনগুলা খেয়ে খেয়ে নষ্ট করে ফেলে, যার কারণে কিন্তু এই নেট দিয়ে ব্যবস্থা করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন প্রিয় দর্শক। তো যারা 1 বিঘা, 2 বিঘা, 3 বিঘা বেগুন চাষ করে তারাও কিন্তু সম্পূর্ণ জমিতে আপনার 2 বিঘা, 3 বিঘা জমিতেই কিন্তু এভাবে আপনার নেট দিয়ে দেয়, যার কারণে আপনার পাখির আক্রমণ থেকে বেগুনগুলা রক্ষা করা যায়। তো প্রিয় দর্শক, আজকে আসলে আমি আমাদের গ্রামে আসছি, তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করার চেষ্টা করলাম যে আসলে গ্রামীণ জীবন বা গ্রামীণ শাকসবজি, গরু ছাগল কিভাবে মানুষ লালন পালন করে থাকে। এবং দেখতে পাচ্ছেন এদিকে কিন্তু অসংখ্য কলা গাছ, বলতে গেলে যে আসলে কোনো না কোনো কলা গাছে কিন্তু আসলে কলা সব সময় থাকেই। এবং এদিকে দেখতে পাচ্ছেন যে প্রচুর পরিমাণে লিচু গাছ। এবং জ্বালানির কাজ করার জন্য কিন্তু আসলে গ্রাম অঞ্চলে এভাবেই আপনার গোবরগুলা শুকিয়ে থাকে। দেখতে পাচ্ছেন যে এখানে মাচা তৈরি করা হয়েছে এবং মাচার উপরে গোবরগুলা কিন্তু দলা দলা করে আপনার শুকানোর জন্য দেওয়া হয়েছে এবং এগুলোই জ্বালানির জন্য ব্যবহার করা হয়। তো প্রিয় দর্শক, দেখতে পাচ্ছেন যে এই খড়ের অবস্থাগুলো কিন্তু তেমন ভালো না, তারপরেও গরুর রুচিগুলো ভালো, যার কারণে দেখতেই পাচ্ছেন যে আমাকে দেখে একটু উত্তেজিত হয়েছে। দেখতে পাচ্ছেন কিন্তু অনেক রুচির সঙ্গে এগুলা খাচ্ছে। তো বর্তমান বাজারে আসলে গরুর দাম কম। তো প্রিয় দর্শক, এভাবেই আসলে গ্রাম অঞ্চলে আপনার গরু লালন পালন করা হয়।
গরু আছে।